আসসালামু আলাইকুম এভরিওয়ান, আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে আসলাম। যে যেখান থেকে ভিডিও দেখছেন সবাইকে welcome জানিয়ে শুরু করছি solmons computer থেকে আমি মঞ্জুর ইসলাম মিঠু। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। ভিউয়ার্স, আজকে আমরা কথা বলবো intel এর কোর i5-এর 14 জেনারেশনের একটি প্রসেসর দিয়ে পিসি বিল্ডের ভিডিও। দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, আমার সামনে সেই কম্পোনেন্টগুলো রাখা রয়েছে। এটি মূলত একটি DDR5-এর প্যাকেজ আমরা করেছি, যার বাজেট আমরা নির্ধারণ করেছি আপনার 66,000 টাকার মধ্যে। অনেকেরই কিন্তু 66,000 টাকা বাজেট থেকে থাকে, কিন্তু তারা চাচ্ছে একটু ভালো মানের লেটেস্ট প্রসেসর নেওয়ার জন্য, লেটেস্ট মাদারবোর্ড। তাদের উদ্দেশ্যে আজকে আমাদের এই ভিডিওটি তৈরি করা। তাহলে শুরু করা যাক আজকের মূল ভিডিওটা। প্রসেসর হিসেবে আপনারা প্রথমে নিতে পারেন, এটি একটি intel কোর i5-এর 14 জেনারেশনের প্রসেসর, যার মডেল হচ্ছে 14400। এই প্রসেসরটিতে কিন্তু আপনার 10 কোর 16 থ্রেড দেওয়া রয়েছে এবং 20 MB Intel smart cache memory দেওয়া রয়েছে এবং ক্লক স্পিড দেওয়া রয়েছে আপনার 3.50 গিগাহার্টজ থেকে আপ টু 4.70 গিগাহার্টজ। এবং এখানে যে intel এর যে শেয়ার গ্রাফিক্স কার্ডটা দেওয়া থাকে, এখানে অনেক উন্নত মানের শেয়ার গ্রাফিক্স কার্ড দেওয়া রয়েছে, যার মডেল হচ্ছে intel UHD 730 মডেলের শেয়ার গ্রাফিক্স কার্ড দেওয়া আছে, যার কারণে আপনারা মোটামুটি সব ধরনের গ্রাফিক্সের কাজগুলো এই প্রসেসরটা দিয়ে আপনারা অনায়াসে করতে পারবেন। তাহলে ভিউয়ার্স, যখন আপনারা একটা পিসি বিল্ড করতে যাচ্ছেন, তাহলে এই 14 জেনারেশনের এই প্রসেসরটা আপনারা চয়েসের মধ্যে রাখতে পারেন। বর্তমান এই প্রসেসরের কিন্তু ওয়ারেন্টি আপনারা পেয়ে যাবেন অফিসিয়ালি 3 বছর। ভিউয়ার্স, মাদারবোর্ড হিসেবে নিতে পারেন, এটি একটি MSI ব্র্যান্ডের মাদারবোর্ড, intel চিপসের মাদারবোর্ড, যার মডেল হচ্ছে আপনার প্রো B760ME। এটি কিন্তু একটি DDR5-এর মাদারবোর্ড। এই মাদারবোর্ডটিতে কিন্তু দুটি র্যামের স্লট দেওয়া রয়েছে এবং সর্বোচ্চ 96 জিবি র্যাম পয়েন্ট সাপোর্টেড এবং এক্সট্রা NVMe slot দেওয়া রয়েছে Gen 4। এটি একটি অথেন্টিক মাদারবোর্ড, যার ওয়ারেন্টি আপনারা অফিসিয়ালি পেয়ে যাচ্ছেন 3 বছর। তাহলে ভিউয়ার্স, যখন আপনারা একটি পিসি বিল্ড করবেন তখন এই মাদারবোর্ডটি কিন্তু আপনারা চয়েসের মধ্যে রাখতে পারেন। ভিউয়ার্স, এসএসডি হিসেবে নিতে পারেন, এটি একটি XOC ব্র্যান্ডের 512 NVMe SSD, যার মডেল হচ্ছে G300। এই এসএসডি কিন্তু রিড স্পিড দেওয়া রয়েছে আপনার 3500 MBS এবং রাইট স্পিড দেওয়া রয়েছে আপনার 3200 MBS। এটি একটি অথেন্টিক কিন্তু এসএসডি, যার ওয়ারেন্টি আপনারা পেয়ে যাবেন অফিসিয়ালি 5 বছর। তাহলে ভিউয়ার্স, যখন আপনারা একটি পিসি বিল্ড করতে যাবেন তখন এই এসএসডি আপনারা চয়েসের মধ্যে রাখতে পারেন।
ভিউয়ার্স, আমরা র্যাম হিসাবে এখানে রেখেছি, এটা হচ্ছে কর্সেয়ার ব্র্যান্ডের একটি র্যাম, DDR5-এর র্যাম, 6000 মেগাহার্টসের র্যাম, এটি 32 জিবি DDR5-এর একটি র্যাম। এখানে দুটি কিট কিন্তু দেওয়া রয়েছে, 16 16 32 জিবি। এটি কিন্তু 8 জিবি লাইটিং সহ এই র্যামটি। আপনার ইচ্ছা করলে এখানে 16 জিবি র্যামও নিতে পারেন, তখন আপনার পিসির বাজেটটা কিন্তু কমে আসবে। ভিউয়ার্স, এই র্যামটা কিন্তু আপনারা চয়েসের মধ্যে রাখতে পারেন। এই কর্সেয়ার ব্র্যান্ডটা কিন্তু bangladesh এর মধ্যে একটি জনপ্রিয় ব্র্যান্ড, যার ওয়ারেন্টি আপনারা পেয়ে যাবেন অফিসিয়ালি 5 বছর। ভিউয়ার্স, আমরা বরাবরই বলি কাস্টমারদেরকে, আপনারা যখন একটা পিসি বিল্ড করতে যাবেন চেষ্টা করবেন আপনার পাওয়ার সাপ্লাইটা একটু ভালো মানে নেওয়ার জন্য। যেহেতু একটি 14 জেনারেশন একটি পিসি বিল্ডের ভিডিও, আমরা এখানে পাওয়ার সাপ্লাই হিসাবে নিয়েছি গিগাবাইটের P450B 80+ bronze certificate, এই পাওয়ার সাপ্লাইটা রেখেছি আমরা। আপনারা এই পাওয়ার সাপ্লাইটা নিতে পারেন, যার ওয়ারেন্টি কিন্তু আপনারা পেয়ে যাবেন অফিসিয়ালি 3 বছর। এটি একটি অথেন্টিক পাওয়ার সাপ্লাই। তাহলে ভিউয়ার্স, এই পাওয়ার সাপ্লাইটা আপনারা চয়েসের মধ্যে রাখতে পারেন। কেসিং হিসাবে নিতে পারেন, এটি একটি পিসি পাওয়ার ব্র্যান্ডের কেসিং। বর্তমান বাজারে পিসি পাওয়ার ব্র্যান্ড অনেক পপুলার একটা ব্র্যান্ড, আপনারা এই কেসিংটা নিতে পারেন। সামনে 3টি ফ্যান দেওয়া রয়েছে, পিছনে একটি দেওয়া রয়েছে, মানে পারফরমেন্স অনেক ভালো পাবেন আপনারা। এই পিসিটা দিয়ে আপনারা কী ধরনের কাজ করতে পারবেন, যেমন হচ্ছে আপনার যারা হচ্ছে আপনার প্রফেশনাল ডিজাইনার, যারা হচ্ছে আপনার অনলাইনে অফলাইনে টুকিটাকি গেমগুলো খেলে থাকেন, তারপরে হচ্ছে যারা হচ্ছে আপনার অটোক্যাড ডিজাইনের কাজ টাজগুলো করে থাকেন, এই কাজগুলো আপনারা অনায়াসে এই পিসিটা দিয়ে আপনারা করতে পারবেন। আরেকটা কথা বলি কি ভিউয়ার্স, আমাদের solmons computer দীর্ঘ 25 বছর থেকে rangpur শহরে বিশ্বস্ততার সঙ্গে ব্যবসা করে আসতেছে। আপনাদের যে কোনো IT product, যেমন হচ্ছে ল্যাপটপ, তারপরে হচ্ছে CC camera, gaming chair, printer, network item, তারপরে হচ্ছে গ্যাজেট আইটেম সহ সব ধরনের প্রোডাক্ট আপনারা কিন্তু আমাদের কাছে সুলভ মূল্যে পেয়ে যাবেন। আপনারা কিন্তু আমাদের শপে এসে সরাসরি পারচেস করতে পারবেন, অথবা আপনারা অনলাইনের মাধ্যমে কিন্তু আপনারা পারচেস করতে পারবেন। আমাদের শপের ঠিকানা হচ্ছে জাহাজ কোম্পানি মোড়, জিএলআর রোড, rangpur, এবং ফোন নাম্বার হচ্ছে 01744896527, এবং আমাদের অনলাইনের ঠিকানা হচ্ছে www.solmonscomputer.com.bd। এই ঠিকানা আপনারা কিন্তু অনলাইনের মাধ্যমে পারচেস করতে পারবেন। আমাদের ইউটিউব চ্যানেলটি যারা এখন সাবস্ক্রাইব করেননি, আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। ভিউয়ার্স, আজকের ভিডিও এই পর্যন্ত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।